হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর যদি ভালো থাকো তাহলে ভিডিওতে দেখে একদম মনটা ভালো করে ভালো হয়ে যাবে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এমন কিছু মুহূর্ত যা তোমাদের মনটা যা ভালো করে দিবে। বন্ধুরা, জীবনে যত ব্যস্ততা থাকুক না কেন, মাঝে মাঝে একটু হাসি, একটু আনন্দ খুব দরকার। আর সেই আনন্দের ডোজ আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি। তবে একটা ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবে তোমাদের বন্ধুদের সাথে। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুল ভুলো না যেন, কারণ তোমাদের প্রতিটা সাবস্ক্রাইব আমার জন্য নতুন উদ্দীপনা নিয়ে আসে। তাই আমরা প্রতিদিন নতুন কিছু শিখি, নতুন কিছু দেখি, আর সেই অভিজ্ঞতা আমি তোমাদের সাথে ভাগাভাগি করতে ভালোবাসি। তাই সবাই আমার সাথে থাকো আর প্রতিদিনের সেই যাত্রার অংশ হয়ে যাও। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.